ক্রমশ উত্তেজনা বাড়াচ্ছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ। ইউক্রেন ছাড়িয়ে বৈশ্বিক সংঘাতে রূপ নিচ্ছে রুশ আগ্রাসন। যুক্তরাষ্ট্র ও ব্রিটেনের দেয়া অস্ত্র ব্যবহার করে রাশিয়া ইউক্রেন হামলা চালানোর পর নতুন হাইপারসনিক ক্ষেপণাস্ত্র দিয়ে পাল্টা হামলা চালিয়েছে রাশিয়াও। পুতিনের হুঁশিয়ারি, এবার শুধু ইউক্রেন নয়, রাশিয়ার তৈরি নতুন ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা হবে যুক্তরাষ্ট্র সহ ইউক্রেনকে অস্ত্র সরবরাহকারী সেসব দেশে, যা ঠেকাতে ব্যর্থ হবে যুক্তরাষ্ট্রের আকাশ ব্যবস্থাও। তবে কি সরাসরি যুক্তরাষ্ট্রে হামলা চালাতে যাচ্ছে রাশিয়া? আর কি এমন ক্ষমতা রয়েছে এই বিশেষ ক্ষেপণাস্ত্রের? গত উনিশ নভেম্বর যুক্তরাষ্ট্রের দেয়া ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে প্রথমবারের মতো রাশিয়ায় হামলা চালিয়েছে ইউক্রেন। এরপর ব্রিটেনের তৈরি স্টর্ম শ্যাডো মিসাইল দিয়েও আবারও হামলা চালায় পূর্ব ইউরোপের এই দেশটি। ইউক্রেনের এই হামলার পাল্টা জবাব দিতেও ভুল করেনি রাশিয়া। ইউক্রেনের দিনিপ্রো শহরে মাঝারি পাল্লার সুপার হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে মস্কো। বৃহস্পতিবার জাতির উদ্দেশ্যে দেওয়া এক ভাষণে এই হামলার কথা স্বীকার করেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন।
Старых еще советских систем, хотя, понятно, все мы вышли.
চলতি সপ্তাহে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের সরবরাহকৃত দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহারে ইউক্রেনকে অনুমতি দেওয়ার প্রসঙ্গ উল্লেখ করে পুতিন জানান, এসব ক্ষেপণাস্ত্র রুশ সীমান্তে নিক্ষেপ করা হয়েছে। তিনি বলেছেন, এসব দেশের বিরুদ্ধেও সামরিক অভিযান চালানোর অধিকার মস্কোর রয়েছে। ইউক্রেন যুদ্ধ ক্রমেই বৈশ্বিক সংঘাতে পরিণত হচ্ছে বলে জানান তিনি।
Были нанесены удары по военным объектам на территории Российской Федерации.
পুতিন অস্ত্র সরবরাহকারী দেশগুলোকে সতর্ক করে বলেন, মস্কো এসব দেশের বিরুদ্ধে পাল্টা আঘাত হানতে বাধ্য হবে। তিনি বলেন, যুক্তরাষ্ট্রের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা রাশিয়ার নতুন এই ক্ষেপণাস্ত্র ঠেকাতে অক্ষম হবে। এই ক্ষেপণাস্ত্র শব্দের চেয়ে দশ গুণ বেশি গতিতে উড়তে পারে। এটি তিনি ওরেশনিক নামে অভিহিত করেছেন, যা রাশিয়ান ভাষায় হ্যাজেলনাট গাছের প্রতিশব্দ। পুতিন হুঁশিয়ারি দিয়ে আরও বলেন, আমরা বিশ্বাস করি যে দেশগুলো আমাদের স্থাপনার বিরুদ্ধে তাদের অস্ত্র ব্যবহার করার অনুমতি দেয়, তাদের সামরিক স্থাপনার বিরুদ্ধে আমাদের অস্ত্র ব্যবহার করার অধিকার রয়েছে। ইউক্রেনের যেসব মিত্র তাদের ক্ষেপণাস্ত্র রাশিয়ার বিরুদ্ধে হামলা করতে ব্যবহার করে, তাদের বিরুদ্ধে এটি ব্যবহার করা যেতে পারে। এদিকে রাশিয়ার নতুন ক্ষেপণাস্ত্র দিয়ে ইউক্রেনে হামলার ঘটনায় উদ্বেগ জানিয়েছে জাতিসংঘ। রাশিয়ার এমন হামলা উদ্বেগজনক এবং এটি পুরোপুরি ভুল পথে এগিয়ে নিয়ে যাচ্ছে বলে মন্তব্য করেছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের মুখপাত্র স্টিফেন দুজারিক। সংঘাত কমাতে সব পক্ষের প্রতি আহ্বান জানান তিনি। আরিফ হাসান, Dhaka Prokash.